মাধ্যমিক পাশে রাজ্যের বিভিন্ন বিভিন্ন জেলায় রয়েছে প্রচুর আশাকর্মী নিয়োগ, শীঘ্রই আবেদন করুন। কি রয়েছে আজকের ভিডিওতে জানতে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে হবে। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্যের সমস্ত মাধ্যমিক পাশ করা মহিলা প্রার্থীদের জন্য রইল একটি বিশাল খুশির খবর। কালিম্পং এসডিও অফিসের পক্ষ থেকে প্রকাশিত হয়েছে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে তারা আশাকর্মী হিসাবে নিয়োগ করতে চলেছেন বিভিন্ন ব্লক অফিসে। তাই আপনি যদি চাকরি করে নিজের পায়ে দাঁড়াতে চান তাহলে এই সুযোগটি আপনার জন্যই। তাই বেশি দেরি না করে চট জলদি জেনে নেওয়া যাক নিয়োগ সম্পর্কে সমস্ত খুঁটিনাটি। পদের নাম: কালিম্পং এসডিও অফিসের পক্ষ থেকে প্রার্থীদের আশাকর্মী পদে নিয়োগ করা হবে। শূন্য পদের সংখ্যা এখানে মোট তেরোটি শূন্য পদ রয়েছে। মাসিক বেতন, যে সকল প্রার্থীরা এই পদে চাকরি পাবেন তাদের পারিশ্রমিক পাঁচ হাজার দুইশো টাকা বেতন দেওয়া হবে। কী কী যোগ্যতার প্রয়োজন? শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কালিম্পং এসডিও অফিসের অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী আশাকর্মী পদে নিয়োগ করার জন্য প্রার্থীদের যে কোনো একটি স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস করতে হবে। বয়সসীমা, আবেদন করার জন্য প্রার্থীদের বয়স একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। কিভাবে আবেদন করবেন? যে সকল প্রার্থীরা উপরের যোগ্যতা অর্জন করে আবেদন করার মন বানিয়েছেন তাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে অফলাইন মোডে। সেই জন্য প্রার্থীদের নিচে দেওয়া ধাপগুলো ফলো করতে হবে। প্রথমে এই প্রতিবেদনের নিচে দেওয়া অফলাইন আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে। এরপর এ ফোর সাইজে প্রিন্ট আউট বের করতে হবে। তারপর সেখানে নিজের সমস্ত তথ্য পূরণ করুন এবং সঙ্গে জরুরি ডকুমেন্টস জেরক্স করে সংযুক্ত করুন। এরপর একটি মুখবন্দি খামে ভর্তি করে নিজ নিজ ব্লক অফিসে জমা করুন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে, আবেদন প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে এবং সেটি থাকবে মানে জারি থাকবে আগামী কুড়ি বারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আবেদনপত্র জমা করার ঠিকানা হচ্ছে, এই নিয়োগের মাধ্যমে যেহেতু বিভিন্ন ব্লক অফিসের নিয়োগ করা হবে তাই আপনি যে ব্লকের বাসিন্দা সেখানেই জমা করতে হবে। এই নিয়ে বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তি যেটা শেষের ভিডিওতে দিয়ে দিয়েছি সেখানে আপনারা ফলো করে দেখে নেবেন। প্রার্থীদের কিভাবে বাছাই করা হবে? আশাকর্মী পদে আবেদনকারী প্রার্থীদের নির্বাচন করা হবে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে। এর পরবর্তীকালে আপনাদের সামনে পরপর অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ যে লিঙ্কগুলো দেওয়া হয়েছে সেগুলো আমি দিয়ে দেবো ডেসক্রিপশনে এবং এরপরে স্ক্রিনশটে দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই কিন্তু মেমো নাম্বার সমেত যে বিজ্ঞপ্তিটি জারি হয়েছে সেটা দেখে নিন।